বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুরগির মাংস রান্না করব, ব্রয়লার মুরগির মাংস রান্না করব নতুন আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। রান্নার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। মাংসতে দেওয়ার জন্য জিরা সহ গরম মশলা তাওয়ায় টেলে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন, সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলা কষানো অলমোস্ট ডান। এ পর্যায়ে আরো একটু পানি দিয়ে দিচ্ছি। গ্রেভি ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংস। দিয়ে দিচ্ছি আলু। আলু ভেজে রাখা মাংস 10 মিনিট কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এর সাথে অ্যাড করব জিরা আর গরম মশলা তাওয়ায় তেলে গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া।
সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ব্রয়লার মুরগির নিজস্ব কোনো ফ্লেভার নাই, একেবারেই নরম, রান্না হতে সময় খুব কম লাগে। মাংস রান্না অলমোস্ট ডান। যেহেতু ফুলকপি দিয়েছি আর নতুন আলু দিয়েছি, তাই জন্য হলুদ মরিচের গুঁড়া কম দিয়েছি। কম মশলা দিয়ে রান্নাটা করলাম, মানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া কম দিয়েছি। ফুলকপির সাথে এত মশলা যায় না, তাই জন্য কম দিলাম। রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।